হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি আমের চাটনি। কাঁচা আমের টক মিষ্টি এই চাটনি খেতে সত্যিই অনেক চমৎকার। তাই আসুন দেখে নিই কিভাবে এই চাটনি তৈরি করা যায়। প্রথমে পানিতে টমেটো সাথে তেজপাতা সেদ্ধর জন্য দিয়ে দিন। এর সাথে অল্প পরিমাণে লবণ দিন এবং কেটে রাখা আমগুলিও একবারে সেদ্ধর জন্য দিয়ে দিন। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে আদা কুচি দিয়ে দিন। এরপর চিনি দিয়ে দিন। যে যেরকম চিনি পছন্দ করেন সেরকম পরিমাণে চিনি দিয়ে নিতে পারেন। ভালো মতো ফুটে আসলে কিশমিশ, আলু বোখরা দিয়ে সুন্দর মতো আবার নাড়িয়ে পরিবেশন করুন মিষ্টি টক এই চমৎকার চাটনি। এই চাটনি দেখতে এবং তৈরি করতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তাই পরিবারের সাথে উপভোগ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এরকম সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Thank you.